জোরে কথা বল মুসলমান তো না কয়জন এখন জোরে কথা বল জোরে কয়জন এখন এই কথা বল কয়জন জোরে কথা বল কয়জন আছো কথা বলো এই যে ভদ্র ভালো কথা বলতো সে সামনে আছে তো আমি তো এতক্ষণ ভিডিও ওপেন করি না একটু কথা বলে পিছনে যেতে আচ্ছা কয়জন তোমরা এখন রোগীর শরীরে মত কয়জন কথা বলো কথা বলো কয়জনের স কথা বলো কথা বল কোৱাচোন কৈছাম এই কথা বল কয়জন আচ্ছা চারজন মুসলমান পুরুষ কয়জন মহিলা কয়জন পুরুষ চারজন পুরুষ আচ্ছা এই ফ্যামিলি এই এলাকায় কত কার কার সাথে থাকো তোমরা বলো কয়জনের সাথে থাকো তাড়াতাড়ি করো কয়জনের সাথে থাকো বলো মুখে বলো কয়জনের সাথে থাকো কার কার ক্ষতি করো কথা বলো কোনো ক্ষতি করি না আচ্ছা থাকো কয়জনের সাথে বলো কয়জনের সাথে থাকো এই বাংলা কথা বোঝো না বলছেন সাথে সাথে উত্তর দিতে কয়জনের সাথে থাকো এই ফ্যামিলি সবাই তো রুকি বলো দুইজন কে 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 সে দুজন কে কে এই যার সঙ্গে হাজির রুগীরাও ডিস্টার্ব করে ক্ষতি করো ক্ষতি করো না এতে কিছু কিছুদিন পর পর বেহস করে রাখো কেন হ্যাঁ বলো বেহস করে রাখো কেন এটা ক্ষতি না তার স্বামী বাড়ি না থাকলে তোমরা বেহস করে রাখো এটা ক্ষতি না আর এই যে ঘরে বসেছে এই ঘরে কয় কার কার সাথে থাকো কি হয় রুগী কি হয় হম আরে উত্তর দে তাড়াতাড়ি তাড়াতাড়ি বল কথা বল তাড়াতাড়ি তাড়াতাড়ি উত্তর দে হ্যাঁ মোট কয়জনের সাথে এবারে মোট কয়জনের সাথে থাকিস মিসে কথা বলছিস বার্তার না মিথ্যা কথা বলছিস না তোরা মিথ্যা কথা বলছিস বল এই যে আমি কিছুক্ষণ আগে বসে গেলাম বৃদ্ধা মহিলা কি নাম বলাম আন্না তার তার শরীরে আসছিল তোরা চারজন আচ্ছা তার মেয়ে আছে তার মেয়েরও ডিস্টার্ব করিস তার মেয়ের নাম কি সোনিয়া তাকেও ডিস্টার্ব করিস তা কি করিস হ্যাঁ তোরা কোথায় থাকিস জোরে কথা বল জোরে কোথায় থাকিস তোরা থাকিস কোথায় কথা বল কোথায় থাকিস আশেপাশে কত বছর ধরে আসিস কত বছর হবে কত বছর হবে অনেক বছর ত্রিশ চল্লিশ বছর আরো বেশি কম বিশ পঁচিশ বছর কি জন্য থাকিস কি জন্য ধরিস এই যার শরীরে হাজির করছে রুগী অজ্ঞান করে রাখিস তারপরে রুগীর নো নোন ওঠায় না শেষই করে দিস তার সাথে থাকিস তার মেয়েরা কি হয় কি করিস সাথে আমার স্বাস্থ্যদের সাথে উদ্যোগে আর আমার সাথে খালি বলে সংসার করতে দিব না কি এগুলো বলিস কেন তুই ক্ষতি করিস না হ্যাঁ কথা হ্যাঁ বল সত্যি কথা বলবি সবকিছু

বল তাড়াতাড়ি বাক এই আবার দেরি আছে আবার ঝগড়া ঝগড়া কার সাথে স্বামীর সাথে আর কি অনেক সমস্যা আছে কি বল বলতে হবে তাড়াতাড়ি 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 বল এই যে মাথা ব্যথা আর আর কি শরীর অসুস্থ লাগে আর কি সমস্যা

إن الذين كفروا من المؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب إن الذين كفروا المؤمنين المؤمنات ثم لم يتوبوا عذاب جهنم إن لم يتوبوا عذاب

হাত মুখ করে হাত মুখ করে দেখ তোর বোতরে ঢুকবি না কি করবি বল মেরে ফেলবো না তোমরা তো ক্ষতি করো তোমরা লাখ লাখ ডলার দিস পুরো ফ্যামিলি তো অশান্তির সৃষ্টি করেছে তোমরা কোনো ক্ষতি করো এই যে এই রুগীর মেরে ফেলতেছে আত্মহত্যা করাতেছে সেটা ক্ষতি না হ্যাঁ যদি কেউ না দেখে তাহলে তোরা মেরে ফেলবি দৌড় দিতে ঠান্ডার তাড়াতাড়ি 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 সময় নেই কি বোতল ঢুকবি না মেরে ফেলবো আমি না তাহলে বোতলে ঢুকবি হম হয় না মেরে ফেলবো আমি দুটো বলটা তাড়াতাড়ি তোরা যেটা বলবি সেটা বল তাড়াতাড়ি হম মাত্র ছ বল কি করবি বোতলে ঢুক হবে তোর মাসি ঠিক আছে ঢুকবি বোতলে ঢুকবি তো চারজন ঢুকবি ঠিক আছে আর কেউ আছে তোদের বাইরে আর আছে সত্যি বতলে ঢুকে মানুষের রূপ ধারণ করে চারজন তোরা চারজন কি পুরুষ না বললি চারজন চারজন মানুষের রূপ ধারণ করবি যাতে রুগী দেখতে পারে ঠিক আছে মুখে বল স্পষ্ট করে বল না দেখবি জবা কিন্তু দেবো এক টাইম দেবো আমি দেবো দেবো জবা দেবো কথা বল দেবো মুখে বল দশ সেকেন্ডের ভিতরে বতরে ঢুকে ঠিক আছে কথা বল আর রুগীর মুখ গালের ভিতরে বতর ধর কয়েক সেকেন্ড ভিতরে ঢুকবে কথা বল কথা বল কয়েক সেকেন্ডের ভিতরে কিসের ঢুকে কিসের ধারণ করবে হ্যাঁ মানুষের উপ ধারণ করবে যত রুগী দেখতে পারে ঠিক আছে মাথা ধর কিছু না কিছু বুঝছিস আমার কথা কিসের রূপ ধারণ করতে গেছিস হ্যাঁ উত্তরতে কচ উত্তর সাথে সাথে কীসের রূপ ধারণ করতে গেছিস হ্যাঁ বল